আসসালামু আলাইকুম, আমার নাম সাইফুল ইসলাম আসিফ। অ্যান্ড প্রীতি সময়ের মধ্যে আমি আমার অস্ট্রেলিয়ার ভিসা পাইছি ডেকিন ইউনিভার্সিটি থেকে। আর আমার সাবজেক্ট ছিল ব্যাচেলর অফ ইঞ্জিনিয়ারিং অ্যান্ড আমার মেজর হয়েছে মেকানিক্যাল। আর আমার এই জার্নিতে আমার হেল্প করছে Unilink Global Solution. আর স্পেশালি আমি রিকমেন্ড করবো আমার যে কাউন্সিলর যে ছিল ইভান ভাইয়া, ইমরুল কায়েস ইভান। সো উনি বেসিক্যালি আমার প্রত্যেকটা মুভমেন্টে, প্রত্যেকটা সময় যখন আমার দরকার হয়েছে আমি ওনাকে পাইছি। ইভেন রাত্রে 2টা, 3টা, 4টা, ইভেন কখনো উনি বিরক্ত হয়নি। আমি উল্টা ভয় পাইতাম যে উনি কল দিলে কি মনে করে, কিন্তু উনি কখনো বিরক্ত হয় নাই। স্পেশালি আমার ভিসা প্রসেসিং যখন আমার ইউনিভার্সিটি পাওয়ার পর, সিওই পাওয়ার পর ভিসা যখন আবেদন করবো, তখন উনি রাত্রে 2টা বাজে আমার ভিসা অ্যাপ্লিকেশন করে, আমি শুয়ে পড়ছিলাম, তখন উনি ফোন দিয়ে আমাকে জানাইছে। তো এটা খুবই একটা হেল্পফুল যে উনি কতটা আমার হেল্প করছে। আর <clears throat> ওনার কৃতজ্ঞতা আমি অবশ্যই ভুলতে পারবো না, উনি কতটুকু আমার জন্য করছে। আর আমি এই জার্নিতে আমি খুব হ্যাপি। আমি ভিসা পাওয়ার পর যে একটা হ্যাপি মানে ফিল থাকে, এটা বলা বাইরে, এটা আমি বইলা বুঝাইতে পারবো না কতটা হ্যাপি। আর আমি আমার এই জার্নিতে ফুললি Unilink Global Solution আমি প্রমোট করি যে একবার হইলেও যাদের স্টাডি অ্যাব্রোডের প্ল্যান আছে তারা একবার অফিস ঘুরে যান, আর নাহলে অবশ্যই আমার কাউন্সিলের সাথে যোগাযোগ করেন, একবার কথা বলে দেখতে পারেন বা আইসে দেখতে পারেন তাদের কিরকম, তারপরে নিজের ডিসিশন নেবেন যে কোনটা আপনার জন্য বেটার হবে।